Good morning বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি হচ্ছে পিন্টু দাদার বাড়ি আসছি। পিন্টু দাদার বাড়ি এসে আমি স্বচক্ষে প্রথমবার দেখলাম আর কি ধুতরা ফুল গাছ। আগে অনেকবার ধুতরা ফুল ধুতরা ফল বাজার থেকে কিনে এনে পুজোর কাজে লাগানো বা পুজোয় দেখেছি, বাজারে দেখেছি তোলা ফুল ফল, কিন্তু স্বচক্ষে গাছটা দেখা হয়নি। এই জন্যই আজকে আমি স্বচক্ষে এই দিদির বাড়ি এসে, দাদার বাড়ি, দাদা বৌদির বাড়ি এসে দেখলাম, তাই তোমাকে একটু দেখালাম। ঘরে এসে ভাস্কর্যগুলো একটু দেখছি, তাদের সুন্দর ভাস্কর্যটা, মানে ভাস্কর্য না, এটা তো ফটোটার যে আর কি হাতের সেলাইয়ের কাজটা সুন্দর, তাই তোমাকে একটু দেখায় নিলাম। আমি যেখানেই এই জায়গায় যে বাড়ি যাই না কেন, দাদার বাড়ি বলো, পিসির বাড়ি বলো, আর কাকার বাড়ি, মাসির বাড়ি, যার বাড়ি বলো না কেন, ভীষণ পরিমাণ খাওয়া দাওয়া, মিষ্টি, বিশেষ করে মিষ্টি। কারণ আমরা যে সময় আসছি এই সময়টা হচ্ছে পুজোর পর পর, ওই জন্য মিষ্টির একটা মিষ্টি নাড়ু মোয়া এগুলোর একটা ব্যাপার রয়েছে, সেই ব্যাপারগুলো এখনও শেষ হয়নি। ঘুরে ঘুরে দাদার বাড়ি সব, দাদা খুব পছন্দ করেন খেলাধুলো, উনি ছোটোবেলা থেকেই খেলাধুলোয় খুব পারদর্শী, ফুটবল খেলায়। ওই জন্যই নানান রকমের ক্রেস, নানান রকমের কাপ, এগুলো এগুলো যেখানেই যাব উপর নিচে সবখানেই রাখা আছে। এতগুলো যে এত বেশি ওনার এই পর্যন্ত যতগুলো ক্রেস, যতগুলো মেডেল যা যা পাইছে সেগুলো সব কিছু ক্রেস ট্রেস রেখে দিছে গোছায়, আর সব সুন্দর করে সাজায় সাজায় থুয়ে দিছে। আমি দেখছি সেগুলো ঘুরে ঘুরে তোমাকে দেখাচ্ছি। উনি এখনও খেলাধুলো পছন্দ করেন দাদা, পিন্টু দাদা। আমি যেখানে আসছি এখানে হচ্ছে, এই জায়গার নাম হচ্ছে গোবরডাঙ্গা। এই জায়গা, এই গোবরডাঙ্গাটা না শুধু এই পশ্চিমবঙ্গ আর কি, যেটা এই পশ্চিমবঙ্গ আমার মনে হয় যেটুক যে আমি ঘুরছি আর দেখছি, আত্মীয় স্বজন বাড়ি টাড়ি যে যাচ্ছি, একদম বাংলাদেশের থেকে আবহাওয়া হোক বা সব কিছু, আবহাওয়া বা কালচার বা যা কিছু, এখানে প্রচুর বাঙালি আছে, প্রচুর বাংলাদেশি লোক আছে, সব কিছু আমাদের ওইখানের মতোই, তেমন কোনো পার্থক্য আমি বুঝতেছি না। শুধু একটু ভাষার পার্থক্য আছে। আমাদের বাংলাদেশের ভাষা আর এইখানে পশ্চিমবঙ্গের যে ইন্ডিয়ান ভাষা, এই ভাষার সাথে কিছুটা পার্থক্য আছে। তারপরেও এই জায়গার ভাষা যতই পার্থক্য থাকুক না কেন, মানে আর কি কালচার টালচার যা কিছু দেখছি আমাদের ওই জায়গার লোকজন বাংলাদেশি সবই বাংলাদেশের মতোই। বেশিরভাগ যেমন বাঙালি দেখছি, আমাকে বাঙালি মানুষ, বাংলাদেশি মানুষ, আর আমাকে বাংলাদেশের মতোই সব কিছু দেখা যাচ্ছে এই জায়গায়। এইটা হচ্ছে আমার আর এক দাদা বৌদির বাড়ি, আর একজনের বাসায় চলে আসছি। সকালে একজনের বাসায় বেড়াচ্ছি, তো বিকেলে রাতে আর একজনের বাসায়, এইভাবে এইভাবেই বেড়ানো হচ্ছে আমাদের। কারণ হচ্ছে পুরো অল্প সময়ের মধ্যে একদিন সময় দেওয়া বা দুই দিন সময় দেওয়া কোনো স্বজন বাড়ি, আত্মীয় স্বজন বাড়ি, সেটা সম্ভব হচ্ছে না। এই জন্যই এবেলা এই দাদার বাড়ি, ও বেলা ও দাদার বাড়ি, এবেলা পিসির বাড়ি, ও বেলা মাসির বাড়ি, এরকম করেই ঘুরতে হচ্ছে।
ছোটোবেলা থেকে একটা কথা শুনে আসছি যে যত্ন আত্মিতে বা আমরা বাংলাদেশিরা ইন্ডিয়ার থেকে সেরা, কারণ ইন্ডিয়ানরা যত্ন আত্মিতে যতটা আন্তরিকতা দেখায়, যতটা ভালোবাসা দেখায়, তার থেকে আমরা বাংলাদেশিরা বেশি যত্ন আত্মি করি সব লোকজনদের বা বেশি ভালোবাসা দেখাতে পারি। কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা আমি গিয়ে বুঝলাম আসলে একদমই না। আসলে ব্যাপারটা হচ্ছে যার যার এটা হচ্ছে নিজস্বতা, নিজস্ব ব্যাপার। যেখানেই গেছি না কেন, এই দিদির বাড়ি এসে আবার সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি ছাদে, সেগুলো ঘুরে ঘুরে দেখছি আর তোমাকেও দেখাচ্ছি। তো এখানে এসে আমি দেখলাম যে না না, আমাকে বাংলাদেশি যারা এখানে আছে তারা তো বাংলাদেশি কালচার অন্তরেতে ধারণ করে, অন্তরেতে তাদের আছেই। আর তাছাড়া আত্মীয় স্বজন, পিসির বাড়ি, মাসির বাড়ি, এটা আত্মার সম্পর্ক যাদের সাথে, ব্লাড কানেকশান যাদের সাথে, এদের ব্যাপার অন্য। এদের ব্যাপার তো একটা মানে আর কি আত্মার আত্মীয় যারা, যারা একদম নিজস্বতা, তাদের ব্যাপার পুরো আলাদা। এমনি অন্য অন্য মানুষের ব্যাপারে বলতেছি, আন্তরিকতা যে বাংলাদেশিরা বেশি দেখায় ইন্ডিয়ানরা কম দেখায় এরকম ব্যাপার না, ব্যাপার একই রকমই। যার যার আর কি নিজস্বভাবে, যার যার কালচারভাবে যে যেভাবে করে সে সেভাবেই করে, কিন্তু এর মধ্যে কোনো পার্থক্য নেই। আমি ঘোরাঘুরি শেষ করে আত্মীয় স্বজনের বাড়ি সব পর্ব শেষ করে রওনা দিয়ে দিছি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা চলে আসছি কলকাতা এয়ারপোর্টে। ওই যেখানে আমি গোবরডাঙ্গায় ছিলাম ওইখান থেকে এই যে কলকাতা এয়ারপোর্ট, আমরা প্রাইভেট কারে আসছি। এখানে আমাকে হলো 1-1.5 ঘন্টার রাস্তা, 35 থেকে 40 কিলোমিটার রাস্তা আর কি গোবরডাঙ্গা থেকে কলকাতা এয়ারপোর্ট। তা সেখানে আসতে আমাকে 1.5 ঘন্টার মতো লাগতেছে, 1.5 ঘন্টার একটু বেশি লাগতেছে, কারণ একটু যানজট ছিল। কিন্তু যদি যানজট না থাকে তাহলে 1-1.5 ঘন্টার মতোই লাগার কথা, আর আমাকে প্রায় 2 ঘন্টা লেগে যাচ্ছে আর কি, একটু যানজট ছিল রাস্তায় তাই জন্যে। সেখান থেকে আমরা চলে আসছি গোবরডাঙ্গা থেকে আত্মীয় স্বজনের পর্ব সব শেষ করে কলকাতা এয়ারপোর্টে। এখান থেকে কিন্তু মাত্র 45 মিনিট সময় লাগবে আমার হযরত শাহজালাল বিমানবন্দরে যেতে। কলকাতা এয়ারপোর্ট থেকে হযরত শাহজালাল বিমানবন্দরের মাত্র 45 মিনিটের আকাশপথ আর কি, বিমানপথ। সেইখানে যাতে আমার আধা ঘন্টার থেকে একটু বেশি 45 মিনিট লাগতেছে। কিন্তু এ পাশে আমার গোবরডাঙ্গা থেকে কলকাতা এয়ারপোর্টে আসতে যে টাইম লাগলো 2 ঘন্টা, আবার ওই রকমের হযরত শাহজালাল থেকেও আমার রামপুরা, আমার যেখানে বাসা ওই রামপুরা যাতেও আমার ওই একই টাইমই প্রায় 1-2 ঘন্টা লেগে যাবে যদি যানজট থাকে। আর যদি যানজট না থাকে তাহলে অবশ্য আধা ঘন্টা 45 মিনিটই যাওয়া যায়, 1 ঘন্টার মধ্যে যাওয়া যায়, কিন্তু যানজট থাকলে ওরকমই লেগে যাবে। কিন্তু আমার এই সময়টুকু এইখানে লাগবে মাত্র অল্প সময়। কিন্তু এয়ারপোর্টে এসে শুনতে পেলাম যে আমাকে ফ্লাইট 2 ঘন্টা হচ্ছে পরে যাবে, মানে 2 ঘন্টা ঢিলে হয়েছে ফ্লাইট, 2 ঘন্টা দেরি করে ছাড়বে। এখন তো অনেক এমনিতে তো এয়ারপোর্টে আসা হয় এমনিতে 2-3 ঘন্টা আগে, কারণ ফর্মালিটিস থাকে, অনেক কিছু কাগজপত্রের ব্যাপার থাকে, নানান রকমের নানান ব্যাপার ট্যাপারের জন্যই 1-2 ঘন্টা আগে আসার আগে, এমনিতে 1-2 ঘন্টা আগে আসা হয়ে গেছে ওই জন্যই। তারপর আবার 2 ঘন্টা দেরি হবে শুনে তো আর মনে মনে ভালো না লাগলেও কিছু করার নেই, এই জন্যে একটু খাবার নিয়ে নিচ্ছি, যে খিদে হয়ে গেছে, আবার দুপুর হয়ে গেছে, সকাল সকাল ভোরবেলা রওনা দিয়ে আসছি, ওই জন্যই নিয়ে আসছি ধোসা। ধোসার এই জায়গা যা মূল্য তার থেকে বাইরে কিন্তু অর্ধেক টাকা দাম। তারপরেও ভাবলাম যে খিদে যে সময় পাইছে যতই মূল্য বেশি হোক কিছু করার নেই। এই ধোসাটা নিচে হচ্ছে 580, এই মানে আর কি ইন্ডিয়ান টাকার, ইন্ডিয়ান টাকা 580 টাকা নিচ্ছে এই দোসাটা। কিন্তু ওই যে এই বাটার দোসা, এটা হচ্ছে নাম আর কি বাটার দোসা, খেয়ে দেখি কেমন। যদিও একটু দাম বেশি নিচে, কিছু করার নেই। সাথে এই সবজি, তারপরে একটা ওই টমেটো চাটনির মতন, আর দুটো হচ্ছে ভর্তা টাইপের আর কি দেয়া পাশে, আর একটা হচ্ছে নারিকেলের একটা এই সাদা সাদা একটা জিনিস করছে নারিকেলের মতন দেওয়া, ওই জিনিসটার নাম কি ওটা ঠিক আমি বলতে পারতেছি না। যাই হোক, ওইটা যে কী বানাইছে, দোসাগুলো একটু ছিঁড়ে আগে খেয়ে দেখে নিচ্ছি কেমন। এই যে বাইরের যে দোসাটা আমরা সাধারণত ইসে খেয়ে থাকি রাস্তার সাইডে যে ওই স্ট্রিট ফুড যেটা, ওই সমস্ত জায়গায়, তারপরে দোকানে টোকানে, তার থেকে কিন্তু এইটা আমার একটু অন্যরকম লাগতেছে। মানে ওই টেস্টটা একটু বেশি মনে হচ্ছে, দোসাটা একটু স্পেশালিভাবে বানানো, দামটা যেমন বেশি, বানানো একটু স্পেশালভাবে, টেস্টটা একটু বেশিই মনে হচ্ছে বাইরের থেকে। দাম একটু বেশি হলেও সেটা খাবার খেয়ে যদি ভালো লাগে তাতে আর কোনো সমস্যা হয় না। এই যে নারিকেলের যে জিনিসটা সাদা সাদা রকম করছে, এইটাও কিন্তু ভালো লাগতেছে, খুব সুন্দর একটা টেস্ট। টাকা একটু বেশি গেলেও খাবার যদি স্বাদের হয় তা কোনো ব্যাপার মনে হয় না। উনি কোথায় কোথায় চলে গেছেন, উনি কোন জায়গায় কোন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, গরম গরম ঠান্ডা হয়ে যাবে, আমি খেয়ে নিচ্ছি, উনি এসে ঘুরে ফিরে এসে ঠান্ডাটাই খাবেন। আমার গরম গরম খেয়ে নিয়ে তারপরে উনি আসার পরে ঠান্ডাটাই যা থাকবে তাই খাবে, কারণ আমি হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য বসে থাকতে পারবো না। উনি কই গেছে, উনি ঘুরে আসুক, তারপরে উনি খেয়ে নেবেন, আমি খেয়ে নিচ্ছি এই জন্যই। উনি অর্ডার দিয়ে চলে গেছেন, আর খবর নেই, উনি আসতে আসতে আমার খাওয়া শেষ হয়ে যাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, এসিটা এত পাওয়ারের ছাড়া ভীষণ ঠান্ডা অনুভব করতেছি। কারণ হচ্ছে এই জায়গার সব জায়গায় বেশি একটা লোকজন দেখা যাচ্ছে না। এই আমাদের এখন যে ঢাকার যে যাত্রী খুব একটা বেশি না, অল্প অল্প যাত্রী মনে হতেছে, আর অন্য অন্য ফ্লাইটেরও যাত্রী বেশি না, কারণ এই দুপুরবেলা তো, বিকেলের দিক দেখা যায় যে ফ্লাইট বিকেলে সন্ধ্যায় বেশি থাকে। আমরা এবার চলে আসছি, খাওয়া দাওয়া শেষ করে আমাদের প্লেন চলে আসছে। সন্ধ্যা হয়ে গেছে এখন, সেই যে আমরা দুপুর দুপুর চলে আসছি, আর সেই থেকে সন্ধ্যা পর্যন্ত বসে আছি, ফ্লাইট ঢিলা, এই জন্যে 7:30টার দিকে আমাদের ফ্লাইট আর কি ছাড়তেছে। 7:30টার দিকে আর কি আমরা প্লেনে উঠে বসছি। এইখান থেকে আমরা ওঠার পরে 45 মিনিটের এইটা দিছে হচ্ছে প্লেনের মধ্যে টিফিন। 45 মিনিটের মধ্যে আর কি এই একটা রুটি, তারপরে রুটির সাথে একটা ওই ওটারে কি বলবো, ওই প্রাণের যে ম্যাঙ্গো বারগুলো থাকে, ওই ম্যাঙ্গো বারই, ওটার নাম ম্যাঙ্গো বারই, ম্যাঙ্গো বার, একটা ম্যাঙ্গো বার, একটা জল, তারপরে হচ্ছে একটা রুটি, এগুলো হচ্ছে টিফিনই দিছে। আর আমি সবসময় একটা খেয়াল করে দেখছি রুটির সাথে সবসময় একটা সস দেয়। আমার বাপের জন্মে আমি কোনো দিন রুটির সাথে সস খাই নাই, এই প্লেনে এসে খাচ্ছি। রুটির সাথে আমরা সবসময় হচ্ছে ছোটোবেলা থেকে খেয়ে আসছি, হয় দুধ দিয়ে ভিজিয়ে, না হলে পরে হচ্ছে ইসের মতন মিষ্টি জাতীয় কিছু আর কি, রসগোল্লার রসে ভিজিয়ে খাইছি, রসমালাইয়ের সাথে খাইছি, কিন্তু এখানে এসে প্লেনে দেখলাম যে সস, রুটির সাথে সস খাচ্ছে, এই প্রথমবার দেখলাম আমি। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে প্লেন উপরে উঠে গেছে, নিচে লাইটগুলো দেখা যাচ্ছে, যতটুকু উপরে উঠে গেছে এতটুকু উপর থেকেই কিন্তু আমরা ঢাকা অবধি আসছি। বেশি একটা উপরে যে লাইট টাইট দেখা যাবে না একেবারে নিচের থেকে এতটা উপরে কিন্তু আর কখনো আমি প্লেনে উঠতে দেখলাম না। এরকমই নিচু নিচু থেকে থেকেই একেবারে ঢাকা পর্যন্ত আসলাম, খুব অল্প উপর দিয়ে, মানে আর কি বেশি একটা অনেক উপরে উঠে যায়নি, এরকম করে করেই আমরা সব হযরত শাহজালাল পর্যন্ত আসছি। আমরা চলে আসছি প্রায় হযরত শাহজালালে, ৪৫ মিনিট তো মাত্র লাগছে। সেই নিচে নিচে থেকেই প্লেনটা চলে আসছে বাংলাদেশ এয়ার আর কি, বাংলাদেশ এয়ারে আসছি আমরা। যাওয়ার সময়ও আমরা চেন্নাই বাংলাদেশ এয়ারে গেছিলাম, আসার সময়ও বাংলাদেশেই একই সাথে মানে আর কি একই প্লেনে আমরা যা আশা করতেছি বাংলাদেশ এয়ারে। আমরা চলে আসছি হযরত শাহজালাল বিমানবন্দরে। এইখানে ল্যান্ড করে যাচ্ছে, কারণ ঘুট ঘুটে অন্ধকার চারিদিক, এই জন্য তোমাকে আমি ভালোভাবে চারিদিকটা দেখাতে পারতেছি না, কিন্তু মেইন যে লাল লাইটটা জ্বলতেছে সেইটা তোমরা একটু দেখতে পারতেছো আর কি জ্বলতেছে। চলে আসছি আমরা কিন্তু এবার নিচেই একদম ল্যান্ড করে গেছে প্লেন। মাত্র ৪৫ মিনিটের মধ্যে আমরা চলে আসলাম হযরত শাহজালাল বিমানবন্দরে কলকাতা এয়ারপোর্ট থেকে। তাই আজকের ব্লগ এই পর্যন্ত বাইডি বন্ডিরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আমার যে এই এয়ার ইন্ডিয়া বলতেছি, বাংলাদেশ এয়ারের যে জার্নি, একবার গেলাম একবার আসলাম, ভালোই লাগলো বাংলাদেশ এয়ারের সেবা, বাংলাদেশ এয়ারের সার্ভিস।